জন্য সবাইকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এত বড় একটা পরিষদের সভাপতি দায়িত্ব দেওয়ার জন্য, এবং এই দায়িত্ব পেয়ে আমি নিজেকে গর্ব গর্বিত মনে করছি এবং সাথে সাথে আমি আনন্দিত। আশা করছি সকলে আমাদের এই কবি পরিষদের সঙ্গে থেকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে এই কবি পরিষদকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য সকলেই সহযোগিতা করবেন। আজকে দূর দূরান্ত থেকে আগত সকল অতিথিবৃন্দকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই সাহিত্য আড্ডায় শুরু থেকে শেষ পর্যন্ত থেকে আমাদের এই সাহিত্য আড্ডাকে আরও অনেক সুন্দর করে আমাদের এই কবি পরিষদকে অনেক দূর এগিয়ে নেওয়ার পথে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।